দেখতেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আর আপনাদের যদি কারো কোনো বিনোদনমূলক আপত্তি থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ছোটোখাটো কন্টেন্ট তৈরি করে থাকি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আর যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বন্ধুরে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, আমার লাইভটির পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে আবার বিকাল 5টায় দেখা হবে বন্ধুরা।